এই দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ হলো সে যার কাছে নিজের বাবা রয়েছে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক পিতা এবং তার ছেলের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মিথিলেশবাবু একজন সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী হলেও প্রত্যেক মাসে ওনার সংসারে যা ব্যয় তার তুলনায় তিনি খুবই অল্প টাকা বেতন পেতেন। ওনার সংসারে ছিল ওনার স্ত্রী এবং এক ছেলে। মানুষ হিসেবে মিথিলেশবাবু খুবই সাদা সিধে এবং বড্ড সৎ প্রকৃতির একজন মানুষ। কাজেই কর্মক্ষেত্রে অসৎভাবে টাকা রোজগার করার কোনো সুযোগ থাকলেও মিথিলেশবাবু সৎ উপায়ে টাকা উপার্জন করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। নিজের একমাত্র আদরের ছেলে কমলেশকে ছোট থেকে ভীষণই আদর যত্নে মানুষ করে তুলেছেন মিথিলেশবাবু এবং ওনার স্ত্রী। একটিমাত্র ছেলে থাকলে যেটা হয় আর কি। এমনিতেই মিথিলেশবাবু এবং ওনার স্ত্রী একটু বেশি বয়সেই মা বাবা হয়েছেন। ওনার স্ত্রীর কিছু একটা সমস্যার কারণে ওনাদের সন্তান হওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেওয়ায় অনেক ডাক্তার দেখিয়ে তারপরে বিয়ের বহু বছর পর মিথিলেশবাবু এবং ওনার স্ত্রী একটি পুত্র সন্তানের মুখ দেখেছেন। সেই কারণেই কমলেশ ওনাদের খুবই আদরের সন্তান ছোট থেকেই। একমাত্র ছেলে কমলেশের সব আবদার, সব বায়না মিথিলেশবাবু যথাযথভাবে মেটানোর চেষ্টা করেছেন সব সময়। ছেলেকে ভালো স্কুলে পড়াশোনা করানো, পড়াশোনার জন্য প্রয়োজনীয় যাবতীয় কিছু ছেলের মুখ দিয়ে বলার আগেই হাজির করে দেওয়া, ছেলে যেটা খেতে চাইবে সেটাই খাওয়ানো ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই বজায় রেখে এসেছেন আজীবন নিজের ছেলের ক্ষেত্রে। ছোট থেকে আদরে আবদারে বড় হয়ে ওঠা ছেলে কমলেশ বর্তমানে বাবার ইচ্ছাতেই ইঞ্জিনিয়ারিং পড়ছে। মিথিলেশবাবু জানতেন যে এই সকল পড়ার ক্ষেত্রে প্রচুর খরচ হয়, কিন্তু তা সত্ত্বেও তিনি নিজের, নিজের স্ত্রীর এবং নিজের ছেলের শখ পূরণের জন্য আর ছেলের একটা ভালো ভবিষ্যৎ গড়ে তোলার জন্য টাকা পয়সা ধার বাকি করে হলেও ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়াবেন এটাই সংকল্প করেছিলেন। ওনার এই সংকল্প পূরণ হয়েছে, কারণ বর্তমানে কমলেশ ইঞ্জিনিয়ারিং পড়ছে ভালো ইঞ্জিনিয়ারিং কলেজে। বেশ মোটা টাকা খরচও হয় বটে প্রত্যেক মাসে। এছাড়াও সংসার খরচ, আনুষঙ্গিক আরও খরচ, নিজের এবং নিজের স্ত্রীর ওষুধ খরচ, ভালো মন্দ খাওয়ার খরচ, ইলেকট্রিক বিল ইত্যাদি ইত্যাদি তো সংসার চালানোর ক্ষেত্রে লেগেই আছে।
একটা সময় সবকিছু মোটামুটিভাবে ম্যানেজ হয়ে গেলেও বর্তমানে সবকিছু সামলে সংসার চালাতে মিথিলেশবাবুর বেশ ভালোই কষ্ট হয়। কিন্তু তবুও তিনি কাউকে কিছু বুঝতে দেন না। শুধুমাত্র ছেলেটা মন দিয়ে পড়াশোনা করে বড় হয়ে মানুষের মতো মানুষ হবে এবং তারপরে গিয়ে ওনার এবং ওনার স্ত্রীর দুঃখ কষ্ট ঘুচবে, এই আশাতেই মিথিলেশবাবু নিজের মুখ বন্ধ করে চুপচাপ শুধুমাত্র কষ্ট করে যান এবং এই বেতন থেকেই টেনে টুনে সংসার চালানোর চেষ্টা করেন। মুখ বুজে সংসারের সমস্ত চাপটা তিনি নিজের ঘাড়ে বয়ে বেড়ান প্রতিনিয়ত। ছোট থেকে আদরে আবদারে বড় হয়ে ওঠা কমলেশ কিন্তু বাবার কষ্টটা মোটেও বোঝে না, বা বুঝেও বুঝতে চায় না কখনো কখনো। যখন প্রথম বছর ইঞ্জিনিয়ারিং কলেজে কমলেশ ভর্তি হলো, তখন প্রথমত অনেক টাকা তার ভর্তির পেছনে খরচ করার পরেই কমলেশ বাবার কাছে বায়না ধরলো তাকে নাকি নতুন ল্যাপটপ কিনে দিতে হবে। মিথিলেশবাবু তখন বলেছিলেন, একটু কটা দিন অপেক্ষা করে যা, আমি একটু টাকা জোগাড় করে নিই, তারপর ঠিক তোকে আমি ল্যাপটপ কিনে দেব। কিন্তু কমলেশ তার বাবার এই করুণ কথাবার্তাগুলো কর্ণপাত করেনি খুব একটা। সে তখন শুধুমাত্র দিবারাত্রি স্বপ্ন দেখত নতুন ল্যাপটপের। বাবা সেটা কোথা থেকে দেবে, কিভাবে দেবে, সেই সব কিছু সে বুঝতো না বা বুঝতে চাইতো না। যাই হোক, একজনের কাছ থেকে বেশ মোটা টাকা ধার করে মিথিলেশবাবু ছেলের বায়না পূরণের জন্য এবং ছেলের কথা অনুযায়ী তার পড়াশোনার সুবিধার্থে ছেলেকে নতুন ল্যাপটপ কিনে দেন। দেখে শুনে বেশ দামি ল্যাপটপটাই নিয়েছিল তখন কমলেশ। যাই হোক, ল্যাপটপ পেয়ে তো সে বেজায় খুশি। তারপর বেশ কিছুদিন সেই ল্যাপটপটাকে নিয়ে মেতেছিল সে। ছেলেকে খুশি থাকতে দেখে এবং ছেলের পড়াশোনার সুবিধার্থে ল্যাপটপটা কিনে দিতে পেরে কমলেশবাবু খুব খুশি হয়েছিলেন, সাথে ওনার স্ত্রীও। ওনার মাথায় সেই ল্যাপটপের জন্য করা ধারের টাকাটা মেটানোর চাপটা বেড়ে গিয়েছিল ঠিকই, তাও ছেলের মুখের হাসি দেখে তিনি বড্ড খুশি ছিলেন সেদিন। এইভাবে টানা বেশ কয়েকটা মাস কেটে গেল। এক বছর পর যখন কমলেশ পরবর্তী কক্ষে উত্তীর্ণ হলো, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বছর চলছিল, তখন কমলেশ হঠাৎ একদিন সকালবেলা খাবার টেবিলে বসে বাবার কাছে আবদার করে বসলো তার নাকি নতুন বাইক লাগবে। তার সব বন্ধুদের নাকি বাইক আছে, সবাই বাইকে করে পড়তে যায়, কলেজে যায়, শুধুমাত্র তারই নাকি কোনো বাইক নেই। তাকে সাইকেল করে করে সব জায়গায় যেতে হয়। এই অভিযোগ করেই কমলেশ মিথিলেশ বাবুকে বারবার করে বলতে লাগলো তাকে একটা নতুন বাইক কিনে দেওয়ার জন্য, তাও আবার দামি মডেলের। মিথিলেশবাবু প্রথমে বার কয়েক ছেলেকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করলেও ছেলে বুঝতে চায়নি। কমলেশের মাও কমলেশকে অনেকবার বোঝাতে চেয়েছিলেন, কিন্তু কমলেশ সেই মুহূর্তে কারোরই কথা শুনতেই নারাজ ছিল।
কারণ সে শুধুমাত্র তখন বাইক নিয়ে ঘুরে বেড়ানোর স্বপ্ন দেখছিল। যে করেই হোক সে এই স্বপ্নটা পূরণ করতে চাইছিল। আবারও তার বাবা কোথা থেকে দেবেন, কিভাবে দেবেন, এই সমস্ত কিছু সে ভেবে দেখছিল না একবারও। শুধুমাত্র সেই মুহূর্তে দাঁড়িয়ে তার বাইকটা তখন লাগবেই। মিথিলেশবাবু তখন কমলেশকে বুঝিয়ে বলেছিলেন, দেখ বাবু, তোকে কখনো বুঝতে দিইনি বা তুই জানিস না আমি কিভাবে সংসারটা চালাই। এই কয়েক মাস আগে তুই নতুন ল্যাপটপটা নিলি আমার কাছ থেকে বায়না করে। আমি কোথা থেকে টাকা পেয়েছি না পেয়েছি সেই সব তুই কিছুই জানিস না। তা সত্ত্বেও আমি তোর বায়না পূরণের জন্য যথাযথ চেষ্টা করেছি। এখনো আমি একবারও বলছি না যে তোকে আমি বাইক দেব না, শুধুমাত্র আমি একটু সময় চাই তোর কাছ থেকে, কারণ এখন আমার সংসার চালাতে বেশ কষ্ট হচ্ছে। বাবার এই কথাবার্তাগুলো শুনেও কমলেশের মন গলেনি। সে রাগ করে সেদিন খাবার টেবিল থেকে উঠে নিজের ঘরে চলে গিয়েছিল। এরপর থেকে সে ঠিকঠাক মতো খেত না, ঘরে কারোর সাথে কথাও সেরকমভাবে বলতো না, শুধুমাত্র যেটুকু থাকতে হয় থাকতো। মিথিলেশবাবু কথা বলতে চাইলেও কমলেশ সেরকম পাত্তা দিত না। একদিন মিথিলেশবাবু এবং ওনার স্ত্রী সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলেন। কমলেশ তখন নিজের ঘরে ঘুমোচ্ছিল। ঘুম থেকে উঠে মা বাবাকে দেখতে না পেয়ে মা বাবার ওপর তার আরও রাগ হতে শুরু করে। সে রাগ করে ঘর থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় সে দেখে টেবিলের ওপর বাবার মানি ব্যাগটা পড়ে রয়েছে। কমলেশ মনে মনে ভাবে, এমনিতেও তো বাবা আমাকে বাইক কিনে দেবে না, তাই আজকে এই মানি ব্যাগের সব টাকা আমি বাইরে গিয়ে খরচ করব, তখন বাবা বুঝবে মজাটা। এই সকল কিছু ভেবে রাগে গজগজ করতে করতে সে ঘর থেকে বেরিয়ে যায় এবং যাওয়ার সময় মানি ব্যাগটা সঙ্গে করে নিয়ে যায়। তাড়াহুড়োতে কমলেশ মিথিলেশ বাবুর একটি জুতো পরে বেরিয়ে যায়। রাগে গজগজ করতে করতে কিছু দূর আসার পর তার চোখ যায় নিজের পায়ের দিকে এবং সে দেখে মিথিলেশ বাবুর জুতোটা সে পরে চলে এসেছে ভুল করে। তাই রাগ করে কমলেশ রাস্তাতেই জুতো দুটো ছুঁড়ে ফেলে দিয়ে আবারও রাগে গজগজ করতে করতে সামনের দিকে এগিয়ে চলল। প্রচণ্ড রাগ হচ্ছিল সেই মুহূর্তে বাবার ওপর কমলেশের। ফলে হন্তদন্ত হয়ে সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হেঁটে যেতে যেতে অসাবধানতাবশত একটি পাথর কমলেশের পায়ে ফুটে যায়। পাথরটা ফোটা মাত্রই সে তীব্র যন্ত্রণা অনুভব করে এবং তার পায়ের থেকে গল গল করে রক্ত পড়তে থাকে। সে সেই অবস্থাতেই হাঁটতে থাকে, কিন্তু এইভাবে বেশ কিছুটা দূর হাঁটার পর যখন সে আর ব্যথা সহ্য করতে পারছিল না, তখন কমলেশ সিদ্ধান্ত নিল নিকটবর্তী হসপিটালে যাবে এবং তার জন্য ওষুধ নিয়ে আসবে। সে মনে মনে এটাও ভাবলো, বাবার মানি ব্যাগটা তো সাথেই রয়েছে, কিছু টাকা দিয়ে হসপিটাল থেকে ওষুধ নিয়ে আসি, তারপরে না হয় বাকি টাকা সারা দিন ধরে ওড়ানো যাবে।
এই সকল ভাবনা চিন্তা করে কমলেশ হসপিটালে যাওয়ার জন্য এগিয়ে চলল। কি মনে হলো হসপিটালে ঢোকার আগে কমলেশ ভাবলো বাবার মানি ব্যাগটায় কত টাকা আছে একবার দেখে নি। পকেট থেকে মানি ব্যাগটা বার করে সে দেখলো বেশ মোটা মানি ব্যাগটা। তখন সে মনে মনে ভাবলো তাহলে এই মানি ব্যাগে বেশ ভালোই টাকা পয়সা রয়েছে। কিন্তু মানি ব্যাগটা খুলে সে অবাক হয়ে গেল। সেখানে শুধুমাত্র একটি নতুন একশো টাকার নোট ছিল এবং পুরো মানি ব্যাগটা বেশ কিছু দরকারি কাগজপত্রে ভর্তি হয়েছিল, যার ফলে মানি ব্যাগটা বেশ মোটা দেখাচ্ছিল। এটা দেখে কমলেশের আরও রাগ হতে লাগলো তার বাবার ওপর এবং সে মনে মনে ভাবতে লাগলো, আমার বাবা কি এতটাই ভিখারি? এই সকল কিছু ভাবতে ভাবতে সে সামনের একটি বেঞ্চে গিয়ে বসলো এবং সেখানে বসে মানি ব্যাগের ভেতরে থাকা কাগজগুলো এক এক করে দেখতে লাগলো। সে দেখলো সেখানে একটি কাগজ রয়েছে এবং তাতে চল্লিশ হাজার টাকা ধার নেওয়ার কথা লেখা রয়েছে, যেটা বেশ কয়েক মাস আগে কমলেশের ল্যাপটপ কেনার জন্য নিয়েছিলেন মিথিলেশ বাবু। সেই কাগজটা দেখে কমলেশের রাগটা একটু ঠান্ডা হলো। তারপর কমলেশ আরও সব কাগজগুলো এক এক করে দেখতে লাগলো। আরও অনেক হিসাবপত্রের কাগজপত্র সেখানে, ইলেকট্রিক বিল, সংসার খরচের হিসাব, মুদি দোকানের ফর্দ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এই রকমই আরও অনেকগুলো দরকারি কাগজপত্র ছিল সেখানে। সবগুলো দেখে কমলেশের মাথাটা ঠান্ডা হয়ে গেল। সবশেষে কমলেশ দেখলো একটি ছোট্ট খবরের কাগজ ভাঁজ করে মানিব্যাগের একটা কোনায় রাখা রয়েছে। সেটা খুলতেই সে দেখলো সেখানে একটি বিজ্ঞাপন দেওয়া রয়েছে যে বাইক বিক্রি করে নতুন গাড়ি নেওয়ার জন্য। এটা দেখা মাত্রই তার মাথায় এই চিন্তাটা আসলো যে তার বাবা নিশ্চয়ই নিজের বহু বছর আগেকার সাথী, অর্থাৎ নিজের পুরনো স্কুটারটা বিক্রি করে নতুন বাইক কেনার জন্য গেছেন। কমলেশ আর একটু দেরি না করে সেখান থেকে দৌড়াতে দৌড়াতে নিজের বাড়ি আসলো। বাড়ি এসে সে দেখলো তার মা বাবা তখন বাড়িতে আসেননি। কমলেশ নিজের কাছে থাকা সেই খবরের কাগজটা বার করে ঠিকানাটা দেখে নিল। সেই ঠিকানাটা তাদের বাড়ির কাছাকাছিই ছিল, তাই সে বাড়ি থেকে নিজের সাইকেলটা বার করে নিয়ে সেই ঠিকানায় গিয়ে দেখল তার মা বাবা সেখানে দাঁড়িয়ে রয়েছেন। ওনারা নিজেদের গাড়িটা দিয়ে একটি নতুন বাইক কেনার জন্য কথা বলছেন। কমলেশকে এভাবে আসতে দেখে ওনারা অবাক দৃষ্টিতে ছেলের দিকে তাকিয়ে রইলেন। কমলেশ সাইকেল থেকে নেমে নিজের বাবার কাছে এগিয়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে সে নিজের বাবাকে বলল, বাবা আমার ভুল হয়ে গেছে, আমার কিচ্ছু লাগবে না, তুমি নিজের গাড়িটা দিও না, আমার বাইক লাগবে না, আমি তোমায় কথা দিচ্ছি আমি খুব মন দিয়ে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়ে নিজের টাকায় গাড়ি কিনবো এবং তোমাদের সব দুঃখ কষ্ট মুছে দেব। কমলেশের মাও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। মিথিলেশবাবুর চোখের কোণাতেও সেদিন আনন্দের জল গড়িয়ে পড়েছিল ওনার মনের অজান্তেই।
বন্ধুরা, বাবার গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, যাদের জীবনে বাবা রয়েছেন তারা এই দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। দ্বিতীয়ত, পুরো সংসারের দায়িত্বভার নিজের কাঁধে করে নিয়েও মুখ বন্ধ করে কষ্ট করে যাওয়ার নামই হচ্ছে বাবা। তৃতীয়ত, যে মানুষটা বাইরে অক্লান্ত পরিশ্রম করেও কখনো হাল ছেড়ে দেয় না, সেই মানুষটাই হলো বাবা। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।